স্বামী হারানোর শোকে কাঁদছে স্ত্রী, আর তা ভিডিও করতে ব্যস্ত মোবাইল সাংবাদিক। কতটা নির্লজ্জ বেহায়া হলে মোবাইল ফেলে দেওয়ার পরেও আবারও তা তুলে নিয়ে ভিডিও করছেন। মোবাইল কেড়ে নেওয়া এই ভিডিওটি পাইলট তৌকিরের স্ত্রীর। প্রথমবারের মতো যখন তার স্বামী তৌকিরের মরদেহ দেখার জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তাকে বিমান বাহিনীর এক কর্মকর্তা ও তার এক আত্মীয় ধরে নিয়ে যাচ্ছিলেন। এমন সময় শোকে পাগলপ্রায় ছিলেন নিঝুম। সে সময় চারপাশ থেকে ভিডিও করছিলেন অনেকেই। নিঝুম যখন হেঁটে যাচ্ছিলেন তখন হঠাৎই দেখা যায় এক ব্যক্তি মোবাইল দিয়ে তার সামনে দাঁড়িয়ে ভিডিও করছিল। বিষয়টি ভীষণভাবে খারাপ লাগে নিঝুমের। সে সহ্য করতে না পেরে রেগে গিয়ে লোকটার হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে নেয়। এ সময় মোবাইলটি মাটিতে পড়ে যায়। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে নাড়া দিয়েছে সবার মনে। যে নারী সদ্য তার স্বামীকে হারিয়েছেন তার প্রতি সমবেদনা না জানিয়ে মানুষ ভিডিও করায় ব্যস্ত ছিল। নিঝুমের এই প্রতিবাদী কণ্ঠকে তার সাহসিকতার পরিচয় বলেই তুলে ধরেছেন নেটিজেনরা। ২১শে জুলাই সকালে কাজে যাবার সময় সে আমাকে বলে গিয়েছিল, বউ, আজকে আমার ফাইনাল পরীক্ষা, আজ জলদি জলদি বাসায় ফিরব, তোমাকে নিয়ে দিয়াবাড়ি ঘুরতে যাব। স্বামীর এই কথাগুলোই এখন শেষ কথা হয়ে রইল নিঝুমের জীবনে। নিঝুম হয়তো সেদিন ভেবেছিলেন তার গর্বিত স্বামী আকাশ জয় করে নিচে নেমে আসবে, হয়তো সেদিনের বিকেলটিও হবে তাদের জীবনে পরম আনন্দের। কিন্তু মর্মান্তিক বিমান দুর্ঘটনায় সবাইকে ছেড়ে চিরতরেই চলে গেলেন পাইলট তৌকির ইসলাম।